ইসলামী আন্দোলন বাংলাদেশের বাগেরহাট ১ আসনের সংসদ সদস্য প্রার্থী, আপনি নির্বাচিত হলে এই আমাদের মোল্লাহাট, ফকিরহাট, চিতলমারী আসনের নারীদের জন্য কি করবেন?
আসসালামু আলাইকুম। আমাদের দেশের অর্ধেক ভোটারের বেশি হচ্ছে নারী। ইসলাম কিন্তু নারীদের অবরুদ্ধ করে রাখেননি, তাদের যে আজকে আমরা যে বিষয়টা মনে করি যে বাংলাদেশের নারীরা এখন গার্মেন্টসে কাজ করতেছে, ইসলামিক দল যদি ক্ষমতায় আসে এটা কোনো বাধাগ্রস্ত হইতে পারে, এই ধরনের অনেকে আলোচনা করেন। বাস্তবতা কিন্তু এরকম নয়। বাস্তবতা হচ্ছে এরকম, আপনারা জানেন যে সারা বিশ্ব এক সময়, বিশেষত অ্যারাবিয়ান কান্ট্রিগুলো এক সময় যাযাবর দেশ হিসেবে পরিচিত ছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেছিলেন যে এমন একটা সময় আসবেন যে মদিনা থেকে সিরিয়া পর্যন্ত রাতের বেলায় মেয়েরা রাস্তায় চলাফেরা করবে, কেউ জিজ্ঞেস করবে না যে আপনার রাস্তায় আপনার কাছে স্বর্ণ আছে কিনা, অন্য কিছু আছে কিনা, এটা জিজ্ঞেস করবে না। বাস্তব আপনারা দেখেছেন যে ইসলামী দেশগুলো এখন সারা পৃথিবী কিন্তু নিরাপদ নয়। আপনি দেখেন আমেরিকায় কিন্তু গুলি হচ্ছে, আপনার এক জাতি আরেক জাতিকে গুলি করতেছে, স্কুলে যে গুলি করতেছে, কিন্তু অ্যারাবিয়ান কান্ট্রিগুলো এখন পর্যন্ত কিন্তু নিরাপদ, অর্থাৎ সেখানে কিন্তু কোনো ধরনের কোনো নারীরাও আক্রান্ত হচ্ছে না। সবাই, আপনি সৌদি আরব সহ বিভিন্ন দেশে দেখবেন যে এখন দোকানে 30% মহিলারা বাধ্যতামূলক চাকরি বাধ্যতামূলক করে দিয়েছেন। আমি মনে করি যে একটা উগ্র যে অবস্থাটা আজকে দেশে চলতেছে, আপনি একটা ইউনিয়ন পরিষদে যাবেন, জিজ্ঞেস করবেন যে এই ইউনিয়ন পরিষদে এই মাসে কয়টা মেয়েরা অভিযোগ করছে স্বামীর বিরুদ্ধে এবং কয়টা তালাক মেয়েরা দিচ্ছেন, দেখবেন যে মেয়েদের সংখ্যা বেশি, তালাক দিচ্ছে মেয়েরা বেশি। এই অবস্থাটা আমরা চাই না। আমরা চাই সুন্দর একটি পরিবেশে মেয়েরা তাদের কর্মস্থলে চাকরি করতে পারেন সুরক্ষিতভাবে, যেখানে কোনো ধর্ষণের বিষয় থাকবে না, যেখানে ছেলেরা তাদের রাস্তায় স্কুল কলেজে যাওয়ার সময় তাদের উত্ত্যক্ত করবে না। এই অবস্থাটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ।
আমার প্রশ্ন ছিল যে কি উন্নয়ন করবেন নারীদের জন্য? কি
নারীদের জন্য তাদের কর্মক্ষম যে জায়গাটা আছে সেই জায়গাটা নিরাপদ, সবার আগে নিরাপদ স্থানে বসে সে তার চাকরি করতে পারবেন, এটাই নিরাপত্তা নিশ্চিতই বড় বিষয়। এটা হলে সে যে কোনো জায়গায় কাজ করতে পারবে, সরকারি চাকরি করতে তার কোনো সমস্যা নেই। আপনারা যদি আজকে দেখেন টিটিসি এখানে আছে কি? মোল্লাহাটে টিটিসি আছে? টিটিসি নেই, টিটিসি নেই। যাক, আমার চিতলমারিতে এটা আছে। আপনার এই টিটিসি হচ্ছে যারা মহিলা পুরুষ যারা বিদেশে যাবেন তাদের ট্রেনিং দিয়ে কাজ শিখিয়ে তাদের বিদেশে দক্ষ শ্রমিক হিসেবে বিদেশে প্রেরণ। আজকে যদি আমরা আমাদের বাংলাদেশ থেকে যত শ্রমিক যায় তার 80 থেকে 85% হচ্ছে অদক্ষ শ্রমিক যায়। একজন দক্ষ শ্রমিক যদি বেতন পায় মাসে $2000 বা $3000, একজন অদক্ষ শ্রমিক বেতন পায় মাত্র $700-800। তা দেখেন একই লোক কাজ করতেছে, তারা শুধু শিক্ষা নিয়ে যাচ্ছে না, তারা দক্ষতা নিয়ে যাচ্ছে না, বিধায় কিন্তু টেকনিক্যাল শিক্ষার্থীর দরকার। নারীদের টেকনিক্যাল শিক্ষাটা আমাদের সবচেয়ে জরুরি। সে যদি রান্নাও ভালো জানে তার কিন্তু ভালো একটা জায়গায় চাকরি হবে, ভালো কিছু করতে পারবে। আমরা সেই অবস্থাটা ইনশাল্লাহ নিশ্চিত করবো। সবাইকে ধন্যবাদ। এখানে সবার আগে যেহেতু টিটিসি নেই, ইনশাল্লাহ সবার আগে এখানে টিটিসি হবে মোল্লাহাটে।